আদালত আইনের দ্বারস্থ হব না, কারণ এই দেশে কোনো আইন নাই, আদালত নাই। আইন তো তালা মারা, তাদের মুখে সেলিন পাস লাগানো জজ সাহেবদের। আমি বকা শূন্য অভ্যস্ত হয়ে গেছে। তুমি কি স্লোগান দেয়, এগুলা কি? ওই যে গাছের ডালে কাউয়া, অমুকটা অমুকটা, এক দু, বাবারা তোমরা কি করতেছো? হ্যাঁ, তোমরাও জানো আমিও জানি জামাত হলো পাকিস্তানি, তোমরাও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি। কত সুন্দর স্লোগান।
আপনি কি জীবন নিয়ে শঙ্কিত? আপনার পরিবারের নিরাপত্তা নিয়ে শঙ্কিত?
নিশ্চয়ই।
আপনি কি আদালত কিংবা আইনের দ্বারস্থ হবেন?
না না, আদালত আইনের দ্বারস্থ হব না, কারণ এই দেশে কোনো আইন নাই, আদালত নাই নাই। আমি আইনজীবী হিসাবে বলছি, আমি সিনিয়র অ্যাডভোকেট, কিন্তু বাংলাদেশে খুব বেশি সিনিয়র অ্যাডভোকেট নাই, শুধু সুপ্রিম কোর্টে কিছু সিনিয়র অ্যাডভোকেট আছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টে। আমি তার কিছু, এটা 100, 100, 110। আমি বাংলাদেশে 1 লাখ উকিলের মধ্যে ওই 110-এর আমি সিনিয়র অ্যাডভোকেট। আমি বলতেছি দেশে কোনো আইন নাই, আদালত নাই, এই দেশে কোনো বিচার নাই, এই দেশে কোনো আইনের শাসন নাই। কাজে আমি কোনো কারণে আমি কোনো মামলা মোকদ্দমা বা আইনের দ্বারস্থ নেভার আমি হব।
কিন্তু স্যার, একজন সুনাগরিকের তো দায়িত্ব আইন এবং আদালতের প্রতি আস্থা রাখা, কারণ আপনি নিরাপত্তা নিয়ে শঙ্কিত, আপনার পরিবার নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আপনার কিছু হলে
আইন আছে কোথায়? আমি কার কাছে যাব? কারণ আইন তো হইল প্রশাসনের অতে বন্দি, নির্দেশের মধ্যে বন্দি। প্রথমত ইউনূস সাহেব, তারপর হইল স্বরাষ্ট্রমন্ত্রী, তারপর হইল আইন উপদেষ্টা। তারা তো এটাকে তালা মারে রাখছে। আইন তো তালা মারা, তাদের মুখে সেলিন পাস লাগানো জজ সাহেবদের, এই আইনের মুখে তো সেলিন পাস লাগানো, জজ সাহেবদের হাতে তো হাত তো তারা করে রাখছে, বন্ধ করে রাখছে। কোথায় যাব আইনে? কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই। আমি বললাম তো, আমি প্রতিদিন সুপ্রিম কোর্ট হাইকোর্টে 10:30 থেকে 4টা পর্যন্ত, শুধু 1 ঘন্টা বাদ দিলে 1 মিনিটের জন্য আমি বসতে পারি না। 7 ঘন্টা আমার শুধু দৌড়ের উপরে থাকুন লাগে, আমার নিজের মামলার জন্য নয়। আমি আমার ওই যে নতুন নতুন আমার ব্যারিস্টার উকিল, যে আমার যে বন্ধু জুনিয়ররা আসে, সন্তান, স্যার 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 আপনি আমার কেস করে দেন, আমার এইটার মধ্যে আমি ব্যস্ত থাকি। আমি দেখি কোথাও আইন নাই, কোথাও না।
স্যার, আপনি কি এখনো কথা বলে যাবেন? আপনি কি এখনো কথা বলে যাবেন টকশোতে? বিভিন্ন
আমি তো আপনার সাথে তো কথা বলছি, এটা আর জিজ্ঞাসা করেন কেন? কালকেও বলছি আমি, কালকেও 2টা টকশো করছি, এর আগের দিন 2টা টকশো করছি, আজকে করছি, 5টা হলে এখন, হ্যাঁ, নিরবধি চলতে থাকবে।
বহমান নদীর মতো আমার জীবন, <laughs> এটা স্রোত, এটা থামবে না তো।
সুন্দর বলছেন। আচ্ছা, আরেকটি প্রশ্ন হচ্ছে স্যার, আপনার সমালোচনা করে ওরা যে স্লোগান দিল তার প্রমাণ আসলে তাদের পরিচয়টা বহন করে। আমি যদি একটা খারাপ কিছু করি, এটা কিন্তু আমার পরিচয় বহন করে, আমার বংশ পরিচয় বহন করে। আপনি নিশ্চয়ই দুঃখ পেয়েছেন এত ছোট বয়সে ভুল বুঝে।
না না, আমি দুঃখ পেয়েছি আমার জন্য না, আমার কথাটা শুনেন, আমি দুঃখ পেয়েছি আমাদের নতুন প্রজন্মের জন্য। এরা তো বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে আসছিল, পাঁচ সাতটা ছেলে, এরা কি স্লোগান দিছে আমি এটা কানেও শুনছি দূরে থেকে, আমি তো ইজিলি বাইরে হয়ে গেছে, আসছি কোর্টে ইত্যাদি ইত্যাদি। এরা 500 আইলেও এদের সামনে গিয়ে আমি ফেস করবো, ওইগুলা কোনো ব্যাপার না। কিন্তু আমি সবচেয়ে অবাক হয়েছি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির সন্তানেরা, আমার যারা মেধাবী ছেলে, যাদের উপরে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্তানেরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সন্তানেরা, বিভিন্ন হলের ছাত্র ছাত্রীরা, তারা যে স্লোগান দেয়, আমি শুধু শঙ্কিত না, আমার অনেক সময় দম আটকে আসে। এই স্লোগান যে দেশে দেয়, এই দেশকে তো মানুষ অসভ্য হিসাবে চিনে, আমাদেরকে তো সারা পৃথিবীর মানুষ একটা ইতরের দেশ, যে পিতার সন্তান ভালো না সেই পিতার জীবন বৃথা, যে রাষ্ট্রের নতুন প্রজন্ম ভালো হয় না সেই রাষ্ট্র অকার্যকর, ফেল স্টেট। আমি বাবারা তাদেরকে বলি, তোমরা এগুলা কি স্লোগান দেও, পরস্পরকে কি গালাগালি করো, কি স্লোগান দেও তোমরা? তারেক রহমান, খালেদা জিয়া, শহীদ জিয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এদের নামে কি স্লোগান দাও? আমি তো ফজলুর রহমান, আমার নামে তোমরা জুতা পেটা করো করো, কিন্তু তুমি কি স্লোগান দেও? এগুলা কি? ওই যে গাছের ডালে কাউয়া, অমুকটা অমুকটা, এক দুই, বাবারা তোমরা কি করতেছো? আমি সেই কারণে দুঃখিত, আমাকে বকা দেয় সেই কারণে আমি দুঃখিত না। আমি তো হইলাম বিচ্ছিন্ন ব্যাপার, আমি তো শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান না দলের, তাদের বিরুদ্ধে যে স্লোগান দিছে, বিএনপি তো সিরিয়াস হওয়া দরকার না, এই স্লোগান দেওয়া যাবে না। কারণ একমাত্র এই দেশে বিএনপি সঠিক ঠিক করতে পারে দেশকে, যদি বিএনপি সাংগঠনিকভাবে এবং নীতিগতভাবে সঠিক পদক্ষেপ নেয়। আমার কথাটা কি বুঝছেন?
জি
বিএনপি পারে, সবাইকে অনুরোধ করে হোক, বুঝিয়ে হোক, মোটিভেট করে হোক, প্রথমত তার ছাত্রদলকে মোটিভেট করতে হবে। হাজার হাজার ছাত্রদল নেতাকর্মীকে প্রথমে মোটিভেট, এই ছাত্রদল নেতাকর্মী ছাত্র সমাজকে মোটিভেট করতে পারে। যে ছেলেরা সামান্য ছেলে, ছাত্র ইউনিয়ন বাসদের ছেলে পেলে যারা কমিউনিস্ট পার্টির ছেলেপেলে যারা, এরা যদি এত সুন্দর স্লোগান বাইর করতে পারে, হ্যাঁ তোমরাও জানো আমিও জানি জামাত হলো পাকিস্তানি, তোমরাও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি, কত সুন্দর স্লোগান। আমরা তো একসময় স্লোগান দিতাম, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, ঠিক আছে? তো এই স্লোগান যদি সুন্দর স্লোগান না আছে, সেই রবি ঠাকুরের স্লোগান, নজরুলের স্লোগান, জীবনানন্দ দাশের স্লোগান, সেই জসিমউদ্দিনের কবিতার মতো স্লোগান, বাবারা তোমাদের তো নতুন নতুন আরও অনেক কবি আছে, আমি সেই নাম বললাম না, সেই কবিতার মতো স্লোগান তোমরা দিতে পারো না, দেয় না। কাজে আমি ওই এইসব স্লোগান শুনলাম দুঃখে, এখন আমি বকা শূন্য অভ্যস্ত হয়ে গেছে।